আসসালামু আলাইকুম। যদি কোনো নাগরিকের ভোটাধিকার না থাকে অথবা ভোটাধিকার আছে কিন্তু সে ভোট দেয় না বা দিতে পারে না, তাহলে রাজনৈতিক দলগুলো, সরকার তার সমস্যা নিয়ে চিন্তা করে না, সমাধানেরও চেষ্টা করে না। দেশে তো দীর্ঘদিন পর্যন্ত ভোট ছিল না, যখন ভোট ছিল তখনও প্রবাসীরা ভোট দিতে পারতো না, যার ফলে তাদের সমস্যা নিয়ে কেউ কখনো চিন্তা করেনি, সমাধানেরও চেষ্টা করেনি। এবছরে প্রথম প্রবাসীরা এই নির্বাচনে ভোট দিতে পারবে। তাই প্রবাসে যারা আছেন তারা যদি চিন্তা করেন যে আপনাদের সমস্যা নিয়ে রাজনৈতিক দলগুলো ভাবুক, সরকার ভাবুক, সমাধানের চেষ্টা করুক, তবে আপনাদের উচিত এই নির্বাচনে ব্যাপকভাবে অংশগ্রহণ করা। কাকে ভোট দিবেন গুরুত্বপূর্ণ না, আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেন, কিন্তু এই বার্তাটা দেন, এই মেসেজটি দেন যে আপনি ভোট দিয়ে কারো জয় পরাজয় নির্ধারণে সহায়ক হতে পারেন, আপনার ভোটের মাধ্যমে কারো জয় পরাজয় নির্ধারিত হতে পারে। এই মেসেজটি যদি দিতে পারেন তবেই কেবল রাজনৈতিক দলের নেতারা, রাজনৈতিক দলগুলো, সরকার আপনার সমস্যা নিয়ে চিন্তা করবে, সমাধানের চেষ্টা করবে। আপনি যদি প্রবাসে থেকে থাকেন আপনার উচিত নিজে ভোট দেওয়া এবং আপনার আশেপাশে যারা প্রবাসী বাংলাদেশি আছে তাদেরকে ভোট দিতে সহায়তা করা, উৎসাহ দেওয়া। আপনি যদি দেশে থেকে থাকেন তবে আপনার উচিত প্রবাসে যারা আছে তাদেরকে এই বিষয়টি জানানো, ভোট দিতে উৎসাহ প্রদান করা। প্রবাসীরা যদি এই বার্তা দিতে না পারে, এই সুযোগ থাকার পরও যে তারা ভোট দিয়ে কারো জয় পরাজয় নির্ধারণে সহায়ক হতে পারে, তবে প্রবাসীদের সমস্যা নিয়ে কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক নেতারা, এমনকি সরকার কখনোই চিন্তা করবে না, সমাধানের চেষ্টা করবে না। তাই সকল প্রবাসীর উচিত এবার নির্বাচনে অংশগ্রহণ করে এই বার্তাটা দেয়া যে আপনার ভোটটা ম্যাটার করে, আপনার ভোটের গুরুত্ব আছে।